মানুষ যেমনই হোক না কেন, সিংহভাগ ভুল ভুল না হওয়ার আগে টেরই পায় না। প্রত্যেকটা মানুষ নিজ নিজ অবস্থানে এরকম, মানে যতক্ষণ পর্যন্ত ভুল হয়নি, ভুল ধরা পড়েনি, সেটা নিজের চোখে হোক অপরের চোখে হোক, এক কথায় যার চোখেই হোক, আসলে ভুল না হওয়া পর্যন্ত বা ভুলটা না ধরা পর্যন্ত আমরা ঠিক বুঝতেই পারি না যে আমরা অলরেডি একটা ভুল করে ফেলেছি। কিন্তু কি আর করার, জীবনে কোনো না কোনোভাবে এটা আসলে শিক্ষারই অংশ। আমরা নিজেরা যে নিজেদের ভুল ধরতে পারবো না, যত সতর্কই হই, যত সচেতনে হই, যত অভিজ্ঞতায় থাকুক না কেন, ভুল সবসময় নতুন। একই ভুল যে কোনো জানাশোনা মানুষ যে নিজের ব্যক্তিত্ব সম্পর্কে, নিজের বিষয়ে পুঙ্খানুপুঙ্খ জ্ঞান রাখে, ধারণা রাখে, নিজের প্রতিটা পদক্ষেপে, প্রতিটা কথায়, সে একই ভুল বারবার করে না, এক ভুল একবারই করে। কিন্তু ভুল যেহেতু বারবার আসে, নতুন রূপে আসে, নতুন আঙ্গিকে আসে, সেহেতু এটাকে আসলে সহজভাবে নেওয়াটাই ভালো, শিক্ষার অংশ হিসেবে নেওয়াই ভালো। কারণ এই বিষয়টাকে যত সহজে আমরা নিতে পারবো, নিয়ে সংশোধন করতে পারবো নিজের কথায়, নিজের আচার আচরণে, তত সহজ হবে বিষয়টাকে সহজে নিতে, মানতে। আমরা যতই চেষ্টা করি না কেন ভুলকে শূন্যের কোঠায় আনতে পারবো না, কিন্তু আমরা যত দ্রুত সম্ভব ভুল চিহ্নিত করে, চিহ্নিত করার পরে সংশোধন টানতে পারি, এতটুকু আমরা করতেই পারি।